Hi everyone, welcome back to my blog. আর আজকের ব্লগটা হতে চলেছে একটু ইমোশনাল, কারণ আমাদের দুজন ফ্রেন্ড তারা পার্মানেন্টলি চলে যাচ্ছে ইন্ডিয়া। তো তাদের সঙ্গে কাটানো কিছু সুন্দর সুন্দর মুহূর্ত থাকছে এই ব্লগে, যেটা ব্লগ আকারে আমার কাছে তো সারা জীবন স্মৃতি হিসাবে থাকবেই, সেই সঙ্গে আমি তোমাদের সঙ্গেও শেয়ার করতে চাই। আর আমরা যারা বাইরে থাকি, বিশেষ করে দেশের বাইরে, তাদের কাছে তো বন্ধু বান্ধবই ফ্যামিলি, কারণ ফ্যামিলির আমাদের কেউই কাছে থাকে না, তো বন্ধু বান্ধবী ধীরে ধীরে হয়ে ওঠে আমাদের কাছে ফ্যামিলির মতো। তো যাই হোক, তারা ইন্ডিয়া চলে যাবে এটা জানার পর আজকে তাদের সঙ্গে আমাদের প্রথম দেখা। তারা আজকে আমাদের বাড়িতে এসেছে। এই যে সামনে দুজনকে দেখছো, এদের কথাই কিন্তু এতক্ষণ ধরে বলছিলাম। এরাই দুদিন বাদে চলে যাবে ইন্ডিয়া। তো আমরা যতটা সম্ভব সবাই মিলে একসঙ্গে সময় কাটানোর চেষ্টা করছি, কারণ এসবই তো স্মৃতি হয়ে সারা জীবনের জন্য আমাদের কাছে থেকে যাবে। তো পাশে আমাদের আরো দুজন ফ্রেন্ড আছে, তো সবাই মিলে ঠিক করেছি এক জায়গা হয়ে একটু গল্প আড্ডা দেয়া যাক। আর আড্ডা মানেই তো কিছু না কিছু গেম চলবে। তো আমরা এখানে আজকে উনো খেলার প্ল্যান করেছি। আর এই যে আমার বর সবাইকে <laughs> রুলস বোঝাচ্ছে, কারণ অনেকটা দিন না খেলায় কম বেশি রুলস আমরা সবাই ভুলে গিয়েছি। তো সেই সমস্ত জেনে অনেকক্ষণ ধরে খেলাধুলা হলো আমাদের। আর এরপর খাওয়া দাওয়ার পর্ব স্টার্ট হলো। তো এখানে আজকে ঠিক করেছি পিৎজা খাওয়ার, তো বেশ কয়েকটা পিৎজা আমরা অর্ডার দিয়েও ফেলেছি এরই মধ্যে। আর খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া, আড্ডা, গল্প গুজব সব মিলিয়ে সময় বেশ ভালোই কাটছে। আর আজকের দিনটা বেশ ভালোই কাটলো। এর দুদিন বাদে আমরা ঠিক করেছি সবাই মিলে বাইরে কোনো রেস্টুরেন্টে গিয়ে একটা ডিনার সারার। ডিনারের একটা প্ল্যান আছে, সে কারণেই আজকে বেরোনো। যদিও বাইরে এখনো যথেষ্ট রোদ, তো একটু ঘোরাঘুরি করে একটু সন্ধে হলেই আমরা রেস্টুরেন্টে ঢুকবো, এটাই ঠিক করেছি। আর এই তো চলে এসেছি আজকে আমরা অলিভ গার্ডেন। আর অলরেডি ভেতরে ঢুকে পড়েছি, আমাদের গোল টেবিল পুরো বসে পড়েছে। আর এখানে যে যার মতো গল্প গুজব করছে, সেই সঙ্গে ভাবনাও চলছে কে কি খাবে। তো সবাই মেনু কার্ড নিয়ে ব্যস্ত। এরই মাঝে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেডও চলে এসেছে। এখানকার ব্রেডটা বেশ ভালো হয় খেতে, যদিও আজকে আমার ভালো লাগেনি কারণ ভীষণই সল্টি ছিল। তো এখানে খাওয়া দাওয়া আমাদের স্টার্ট হয়ে গেছে। এরই মধ্যে যে যার মতো অর্ডারও দিয়ে ফেলেছে। আর একে একে আমাদের খাবার আসতেও চলেছে। টুকটুক করে আমাদের খাওয়া স্টার্ট হয়ে গেছে। আর এই স্যুপটা না ভীষণ টেস্টি ছিল। তো অলরেডি স্যুপ আর ব্রেড খেয়ে আমার পেট এতটাই ভরে গেছে, তো মেন কোর্সের দিকে তো আমি যেতেই পারিনি। কম বেশি যদিও আমাদের সকলের অবস্থাই একরকম। আর এই যে এখানে এরপর আমাদের মেন কোর্স চলেও এসছে। তো সেরকম শুধু যে খাওয়া দাওয়াই হয়েছে তা না, খাওয়া দাওয়ার পর আমরা বেঁধেও নিয়েছি, এই দেখো। এরপর অনেকটা রাত্রি হয়ে গেছে, এবার ফেরার পালা। তো খাওয়া দাওয়ার পর আমাদের টেবিলের অবস্থা কিছুটা এরকম। আর বাইরে বেরিয়েও আমাদের আড্ডা শেষই হচ্ছে না। এখানেও আমরা আবার গল্প গুজব স্টার্ট করে দিয়েছি।
ওই যে একটাই চিন্তা, এই সময়টা চলে গেলে আর পাওয়া যাবে না, সে কারণেই। এরপর আমরা রাত্রি করে বাড়ি ফেরার দুদিন বাদে আমি ওদেরকে আমার বাড়িতে ইনভাইট করেছিলাম। তো আমি সকাল থেকেই সমস্ত জোর কদমে স্টার্ট করে দিয়েছি। তো গরমের দিনে ঠান্ডা ঠান্ডা ফালুদা তো ভালোই লাগবে, সেই ভেবে ফালুদা করা, একটু কোরমার জন্য ম্যারিনেশনেরও চিকেন বসিয়ে দিয়েছি, আর সাইডে করছি কিছু ফ্রাই। এই চিকেন ফ্রাইটা না খেতে ভীষণ ভালো লাগে। এরপরে একটু পনির আলু করবো ভাবলাম, আর অলরেডি আমার কোরমা এখানে পুরো রেডি হয়ে গেছে। আর কোরমার সঙ্গে আমি সাইডে রেখেছি এখানে পোলাও। তো পোলাও কোরমা এসব ভালোই লাগে। আর এই ঝিঙে আলুর তরকারি পোলাওয়ের সঙ্গে একদমই যায় না, তবুও রেখেছি আমি। তো এখানে আমার স্যালাড থেকে শুরু করে একে একে সমস্ত কিছুই হয়ে গেছে রেডি। আর এরই মধ্যে ওরা চলেও এসছে, আর আমাদের খাওয়া দাওয়া স্টার্টও হয়ে গেছে। আর এর দুদিন বাদে আবারও ওদের সঙ্গে আমাদের দেখা হয়েছে, কারণ ওদের যাওয়ার যে ডেট ছিল সেটা ক্যান্সেল হয়ে যাওয়ায় আরও দুদিন এক্সট্রা আমরা পেয়ে গেছি। তো সেটাকেই বা হাতছাড়া যায় কেন, এই ভেবে আমরা আবার সবাই এক জায়গা হয়েছি যে আবার আর একটা আড্ডা দেয়া যাক সবাই মিলে। তো যেমন ভাবা তেমন কাজ, আবারও সবাই আমরা এক জায়গা হয়েছি যে হ্যাঁ আবারও আড্ডা দেয়া যাক। আর আড্ডা মানেই তো এই তো আবারও আমাদের উনো খেলা স্টার্ট হয়েছে। আর আমার মনে হয় প্রতিটা গ্রুপেরই একই গল্প, সবাই মিলে এক জায়গা হলে গল্পের সঙ্গে কোনো না কোনো গেম চলতেই থাকে, তাই না? তো এখানে বেশ কিছুক্ষণ আমরা খেলা করলাম, তারপরে আমাদের মনে হলো যে খাওয়া দাওয়া করাটাও তো দরকার। তো আজকে আমরা এখানে সবাই বিরিয়ানি খাওয়ার প্ল্যান করেছি, আর তাই এখানে বিরিয়ানি চলেও এসছে আমাদের। আর এই তো প্লেটে বিরিয়ানি চলে এসছে, খাওয়া দাওয়া সমস্ত কিছু চলছে। আর খাওয়া দাওয়ার পর আমরা কখন বারোটা বাজবে সেটারই ওয়েট করছি, কারণ আমাদেরই মাঝে একজনের বার্থডে আছে। তো ভাবলাম বারোটার সময় সবাই মিলে সেলিব্রেট করা যাক। আর এই যে বারোটা বেজেও গেছে, আর এই দাদারই বার্থডে আজকে, তো সে কারণেই এতক্ষণ ধরে ওয়েট করা হচ্ছিল। তো হ্যাপি বার্থডে দাদা। তো কেক কাটিং, বার্থডে সেলিব্রেশন সমস্ত কিছু বেশ ভালোই হলো, আড্ডা গল্প গুজব সব মিলিয়ে। আর এটাই হয়তো ওদের সঙ্গে আমাদের লাস্ট দেখা। অনেকটা লেট হয়ে গেছে, প্রায় একটা বাজতে চললো রাত্রি, তো ওদেরকে ফিরেও যেতে হবে। আর দুদিন বাদেই ওদের যাওয়ার ডেট আছে, আর হয়তো দেখা হবে না। তো এগুলোই, এই সুন্দর সুন্দর মুহূর্তগুলোই স্মৃতির পাতায় চিরকালের জন্য থেকে যাবে। তো বেশ ভালো কাটলো আমাদের সময়, মিস তো অবশ্যই করব, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আর সবাই মিলে আমরা স্মৃতি হিসাবে কিছু ছবিও তুলে রেখেছি, তো সেসবও একটু শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের মতো এতটুকুই, টাটা।